আসসালামু আলাইকুম। এখন সময় ছয়টা বিশ, আর আমরা রওনা দিচ্ছি নিকলির উদ্দেশ্যে। যে অনেক ঘোরাঘুরি হবে, গোসল হবে, খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ।
এই ট্যুর আমরা মূলত যাচ্ছি ছাগলের তিন নম্বর বাচ্চা, তিনজন ছাড়া। এই তিনজন মেন পাবলিক হয়েছে যাদের উদ্দেশ্যে ট্যুরটা হচ্ছে, তারা হলো মিস্টার সাইদ, মিস্টার Rabiul আর আমার স্যার মিস্টার শাহিন।
সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, আর আমরা রওনা দেওয়ার সাথে সাথে বৃষ্টির পরিমাণটা আর একটু বাড়ে, যার কারণে রাস্তায় একটু যানজট বেশি পাই আমরা সকালবেলা। আর আমাদের বেরোতেও প্রায় তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো লেট হয়। আমাদের বের হওয়ার প্ল্যান ছিল সাড়ে পাঁচটায়, আমরা বের হই সাড়ে ছয়টার দিকে। এই বৃষ্টিতে ভাঙা রাস্তায় একটু যানজটের ভিতর দিয়ে যাচ্ছিলাম, একটু সময়টা বেশি লাগতেছিল এই এরিয়াটা পার হওয়ার সময়। তারপর নরসিংদীতে এসে আমরা সকালে নাস্তা করার জন্য সাতকরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে একটা ছোট ব্রেক দিই ব্রেকফাস্টের।
হাই Rabiul, কি অবস্থা, কেফল হাল?
ব্রেকফাস্টের মেনুতে ছিল ডাল, ডিম এবং পরোটা। এই সবাই মিলে খেয়ে তারপর আবার যাত্রা শুরু করি নিকলির উদ্দেশ্যে। নিকলির রাস্তাটা মাঝে মাঝে খুবই সুন্দর, আবার মাঝে মাঝে অনেক ভাঙাচোরা। তো রাস্তার দুই পাশে যেটা কমন যে বিষয়টা যেটা দেখলাম সেটা হচ্ছে অনেক কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছ দেখে আমাদেরও মনে হলো যে নৌকা ভ্রমণের সময় যদি সবাই মিলে একটা কাঁঠাল খাওয়া যায়। যেই ভাবা সেই কাজ, নেমে একশো টাকা দিয়ে একটা বড় সড়ো কাঁঠাল কিনে তারপর আবার গাড়িতে উঠলাম। ঘন্টাখানেক ড্রাইভ করার পরে ছোট একটা জ্যামে রাস্তায় গাড়িটা থামালাম। থামিয়ে দেখলাম যে না, এটা নর্মাল কোনো জ্যাম না, এটা হিজড়াদের দ্বারা তৈরি জ্যাম। ওরা সব গাড়ি থামিয়ে টাকা তুলতেছে। আর এইখান থেকে আমরাও ছাড় পেলাম না, আমাদেরও টাকা দেওয়া লাগলো পঞ্চাশ টাকা। তাদের দাবি ছিল একশো টাকা করে। তারপর আবার আমাদের ছুটে চলা। এরপর একটু যেতে দেখলাম লম্বা জ্যাম। তাড়াতাড়ি গুগল ম্যাপ বের করে দেখি এখনো সাত কিলোমিটার বাকি আমাদের নিকলির ভিউ পয়েন্টে যেতে। তো এই লম্বা জ্যাম পার হয়ে ওইখানে যাওয়াটা আসলে অনেক কষ্টসাধ্য। তাই সাত পাঁচ না ভেবে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম হাঁটার উদ্দেশ্যে। মোটামুটি দুই কিলোমিটার হাঁটার পরে আমরা একটা অটো নিই। অটো নিয়ে যে যার মতো ভাগ ভাগ করে চলে আসি বোট ঘাটের এদিকে নিকলিতে। এলাকাবাসীর কাছে যেটা শুনলাম সেটা হচ্ছে প্রত্যেক শুক্রবারে এরকম জ্যাম পড়ে। আর জ্যামের প্রধান কারণ হচ্ছে অনেকগুলো বড় বড় পিকনিকের বাস এই ছোট রাস্তা, চিকন রাস্তা দিয়ে ঢোকানোর কারণে এই জ্যামগুলো বাঁধে। নিকলিতে আমাদের আসতে আসতে প্রায় বেলা সাড়ে বারোটা বাজে। তারপর আমরা দুইটা টিমে বিভক্ত হই। একটা টিমের কাজ পড়ে খাবারগুলো পার্সেল করে নেওয়া, যেহেতু আমরা বোটে খাওয়ার একটা প্ল্যান করে গেছি এখানে। আর আরেকটা টিমের কাজ থাকে নৌকা ভাড়া করার জন্য। তো আমরা প্রথমে খাবারের জন্য যে হোটেলে যাই, এখানে মোটামুটি পাঁচমিশালি ট্যাংরা মাছ ছিল, হাওড়ে অন্যান্য মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, হাঁসের গোস্ত ছিল, মুরগির মাংস ছিল। তো ওরা নর্মালি যেটা চার্জ করে একটা প্যাকেজ ওরা অফার করলো পার পার্সন দুইশো টাকা করে, সাথে থাকবে আনলিমিটেড ভাত, দুই প্রকারের ভর্তা ভাজি এবং এক প্রকারের তরকারি। মাছ নিলে মাছ অথবা মাছ মাংস যে কোনো এক ধরনের নিতে হবে। আর ওইদিকে নৌকা ভাড়াও মোটামুটি কমপ্লিট। এখানে নর্মাল ডেতে একটা ছোট সাইজের নৌকা চার থেকে পাঁচ হাজার টাকা ভাড়া নিল শুক্রবারে। ওই একই নৌকার ভাড়া হয়ে যায় সাত থেকে আট হাজার টাকা। এর নিচে ওরা কেউ যাবে না, তাই উপায় না পেয়ে আমরা একটা ছয় হাজার টাকা দিয়ে নৌকা ভাড়া করে ফেললাম। প্রায় দেড় ঘন্টা নৌকা ভ্রমণের পরে এই অপরূপ সৌন্দর্য দেখার পরে আমরা শেষমেশ অষ্টগ্রামের ঘাটে পৌঁছাই। প্রায় অলমোস্ট দুইটা বেজে গেছে আমাদের পৌঁছাইতে, বাট এখানে অনেক গরম, গরমের কারণে আসলে সবার নাজেহাল অবস্থা। উঠে আমাদের প্ল্যান ছিল, যেহেতু আমরা নয়জন, আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করব নয়জনের জন্য, এবং ওইটার কারণে এখানে দাঁড়ানো। চাঁদের গাড়ি ভাড়া করার স্ট্যান্ডে আমরা অটো এখানে যাই না। অটো নর্মালি পাঁচশো থেকে এক হাজার টাকা ওরা ভাড়া নেয় একবার ঘুরে আসার জন্য। আর এটা শুক্রবার হলেই পনেরোশোর মতো আক্স করে। আর নর্মাল ডেতে একটা চাঁদের গাড়ির ভাড়া থাকে এক হাজার থেকে পনেরোশো, বাট আজকে শুক্রবারে অনেক পর্যটক আসায় ওরা এটাকে তিন গুণ বাড়িয়ে ওরা সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা করে ভাড়া নিচ্ছে। যেহেতু আর কোনো অপশন নেই আমাদের হাতে, তাই আমাদেরও একই পন্থা অবলম্বন করা লাগলো। সাড়ে তিন হাজার টাকা ভাড়া এবং দুশো টাকা বকশিশ দিয়ে ওদের ম্যানেজ করে ওদেরকে একটা ভাড়া করা হলো। তো যারাই শুক্রবার আসবেন তারা আগের থেকে প্ল্যান করে আসবেন, অথবা যদি কোনো কন্ট্যাক্ট ডিটেলস থাকে তাহলে ওদের সাথে আগের থেকে ভাড়া করে আসাটা মনে হয় ঠিকঠাক হবে। আবার এখানে আরেকটা সমস্যা, আপনি যাকে ভাড়া করে রাখলেন, আগের থেকে বুক করে রাখলেন, সে যদি অন্য ভাড়া পায়, আপনার থেকে বেশি টাকায় যদি কেউ অফার করে, ও কিন্তু নিয়ে চলে যাবে, এটাও মাথায় রাখবেন। আর আমাদের গাড়ির অবস্থা কি বলবো, আপনারা দেখেন লিটারেলি এটা ঠেলে ঠেলে স্টার্ট করা লাগতেছে। এটার ভিতরের অবস্থা অত্যন্ত বাজে এবং গ্লাসটাও ভাঙা। এই সব কিছুর পর এই সুন্দর রাস্তা, দুই পাশে জলরাশি দেখে মনটা জুড়িয়ে গেল। মনে হচ্ছিল এই রাস্তায় যদি প্রত্যেক দিন সকালে জগিং করতে পারতাম। সকাল বললাম কারণ এখন এই দুপুরে অতিরিক্ত গরমে আমাদের অবস্থা আসলেই খারাপ, এই জন্য সকালটাকে মেনশন করলাম, কারণ সকালের ওয়েদারটা অনেক সুন্দর থাকে।
সারে দেবো বুঝছি।
ও, এটা ভাড়া কত দেন?
পঞ্চাশ।
কি পঞ্চাশ কি ঘন্টা?
ঘন্টা ঘন্টা না নেয়ার ওই এখান কুতুর মাইল ওই সাইনবোর্ড পর্যন্ত,
সাইনবোর্ড পঞ্চাশ টাকা।
ওই যে সাইনবোর্ড, কালা সাইনবোর্ড, হ্যাঁ
ওইটুকু যে চলে আসবে পঞ্চাশ টাকা। আর ছবি তোলার জন্য কত?
বিশ টাকা।
বিশ টাকা। তাহলে ঠিক আছে, ছবি তোলার জন্য বিশ টাকা আর ঘুরে আসার জন্য পঞ্চাশ টাকা।
রসমালাই খেতে এসে ছোট একটা দৃশ্য দেখে একটা কথা মনের ভিতর ভেসে উঠল। আসলে আমাদের ছেলে মানুষের জীবন এতটা সহজ না। খুব অল্প বয়সে যখন সংসার চালানো লাগে তখন এই একশো কেজি চালের বস্তা টানতেও কষ্ট হয় না, যতটা না কষ্ট হয় সবার মন রক্ষা করতে।
কিছু ছবি আর ঘোরাঘুরির পর শুনলাম মিঠামইনে নাকি অনেক স্পেশাল একটা রসমালাই পাওয়া যায়, তাই দেরি না করে সেটাও ট্রাই করার উদ্দেশ্যে চলে গেলাম আমরা সবাই।
ভাই ঠিক আছে, কি কি ট্রায়াল দিবেন?
আহ বিখ্যাত রসমালাই এখানে।
যাই হোক, এরপর আমাদের ফেরত আসার সময় চলে আসে। যেহেতু সময় একটু কম, তাই ইটনা মিঠামইন অষ্টগ্রামের গোল চত্বরের পাশেই নেমে সবাই একটু গা ভিজিয়ে নিলাম।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ, জীবন আছে কি, কিন্তু সম্রাটের বডিটা সেই লাগতেছে, একের বডি,
আরে সবচেয়ে
একের একের বডি, একের অসাধারণ বডি। জিম, ঠিক আছে, ঠিক আছে, বডি বিল্ডার সব।
ওই কি রে
খেলা হবে।
তারপর চাঁদের গাড়ির ভাড়া পরিশোধ করে আবার অষ্টগ্রাম থেকে নিকলির উদ্দেশ্যে রওনা দিলাম।
অ্যারাউন্ড দেড় ঘন্টা পরে আমরা ঘাটে পৌঁছাই এবং রাত আটটার দিকে আমরা আমাদের গাড়িতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমাদের বাসায় পৌঁছাতে প্রায় সাড়ে বারোটার মতো বাজে। এই ছিল একদিনের ছোট্ট ট্যুর। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন if you want more video like this. Thank you, till then take care, Allah Hafez.